আর এখানেও রাজনীতি শুরু করে দিচ্ছেন। তাফসিরুল কোরআন মাহফিলেও এক নেতা বক্তব্য দিচ্ছে, সব মিলে না করেন, আরেকজনে দিচ্ছে, একবার হাততালি দিয়ে দেন। বাহ, মানে এগুলো তো আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে হবে না, এটা রাজনীতি। গায়ে সবাই ঠিক বলবেন না, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক। আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের আদব কোথায় বজায় রাখলেন? আপনারা হাততালি দেওয়া শুরু করছেন, আবার কোরআন তিলাওয়াত করতেছি, এখানে হই হুল্লোড় করতেছেন, হুজুর গিয়া আপনাদেরকে ফিরাইতেছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। কিছু কিছু বিষয় আছে যেগুলো খুব কষ্ট লাগে। কোরআনের তিলাওয়াত হচ্ছে, আপনারা কথা বলতেই আছেন। আরেকটা বিষয় আরো বেশি আশ্চর্য লাগলো, এটা ইসলামিক প্রোগ্রাম, ইসলামিক দলের যদি সাপোর্টার হন বা যদি সত্যি দিনের প্রতি কোনো বুঝ থাকে, এটা কি ওই রাজনৈতিক মঞ্চ যেখানে নামাজ রোজার খবর থাকে না, নামাজ পড়ে না কিছু না, ওখানে যেমন নেতার বক্তব্যে হাততালি দেয়, আপনিও এখানেও হাততালি দিতেছে তাফসিরুল কোরআন মাহফিলে। হ্যাঁ, আপনাকে ঠিক ঠিক বলার দরকার নেই, আপনারা ঠিক না বললেও ঠিক, এত ঠিক বলার দরকার নেই। খুব খারাপ লাগছে বিষয়টা। আর এখানেও রাজনীতি শুরু করে দিচ্ছেন তাফসিরুল কোরআন মাহফিলেও এক নেতা বক্তব্য দিচ্ছে, সব মিলে না করেন, আরেকজনে দিচ্ছে, একবার হাততালি দিয়ে দেন। বাহ, মানে এগুলো তো আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে হবে না, এটা রাজনীতি। গায়ে সবাই ঠিক বলবেন না, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক। আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের আদব কোথায় বজায় রাখলেন? আপনারা হাততালি দেওয়া শুরু করছেন, আবার কোরআন তিলাওয়াত করতেছি, এখানে হই হুল্লোড় করতেছেন, হুজুর গিয়া আপনাদেরকে ফিরাইতেছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। কথাটা এই জন্য বলছি যে কোরআনের প্রোগ্রামটা হলো এক একটা শিক্ষার জায়গা। কি এর জায়গা? কিসের জায়গা? এখান থেকে শিক্ষা না দিলে শিক্ষা পাবেন কোথায়? মুরব্বীদের জন্য, যারা মাদ্রাসায় যায় না, এদের জন্য তাবলিগ এবং এই তাফসিরুল কোরআন মাহফিল, এগুলো হলো শিক্ষার জায়গা। যুবকদের জন্য এটা শিক্ষার জায়গা। এখানে যারাই, যাদেরকে আপনারা আইনা বসান, আপনাদের উদ্দেশ্য যেমন চাই থাক, কিন্তু আমরা নিজেদেরকে মনে করি আমরা দায়ী। এখানকার কাজটা কি আমাদের? এখানকার কাজটা হলো আপনাদের কোনো কিছু পেলে আমরা ধরাইয়া দিব, এটাই আমাদের কাজ। এখান থেকে তাফসির শব্দের অর্থই হচ্ছে খোলামেলা ব্যাখ্যা। অতএব আমরা আপনাদেরকে খোলামেলা ভাবে বুঝাইয়া দিব। আল্লাহর জন্য কাউকে নারাজ করলে, এটা ইতিহাস সাক্ষী, আল্লাহর জন্য যদি আপনি কাউকে নারাজ করেন, কিছুদিন পর এই লোকগুলো আপনার ভক্ত হবে, নারাজ হবে না। আমরা কি ভক্তের ভক্ত, নাকি আপনারা আমাদেরকে মহাব্বত করে পছন্দ করেন? আমি কথাটা মনে হয় বুঝাইতে পারি নাই। অনেক লোক আছে যারা ভক্তের ভক্ত, মানে কি এমন সেলিব্রিটিজম তৈরি করছে যে শ্রোতারা যা চায়, শ্রোতারা যাতে বাহবা দেয় ওগুলোই বলে, ওগুলোই শুনতে চায়, মানে ওগুলোই সুন্দর করে গুছায়া বলে। এতে করে কি হয়, যেই জায়গায় যাদের লোক বেশি এদের পক্ষে গিয়ে একটু সাফাই গিয়ে থুয়ে আসে, এতে করে পাবলিকও খুশি হয়, খুব মারহাবা দেয়। কিন্তু এটা তো চলবে না। আমাদেরকে অবশ্যই দ্বীনের সহি বুঝের কথা, দ্বীনের পক্ষের কথা বলতে হবে।
কথা বুঝে আসছে? আরো হাততালি দিবেন কোনোদিন মা তাফসির মাহফিলে? দিবেন কোনোদিন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আজকে বিজয়ের আলোচনা করব। কিসের আলোচনা? আমরা বিজয়ী জাতি। আমরা কি জাতি? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে, কি চলে আসবে? ইযা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে, ওয়াল ফাতহ, এবং বিজয়। সাহায্য কি নিয়ে আসবে? বিজয় নিয়ে আসবে। ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়ারাইতান নাস, আপনি দেখবেন, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। ইযা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে নাসর, সাহায্য চলে আসবে, ওয়াল ফাতহ, তখন বিজয়ও চলে আসবে। সুবহানাল্লাহ। তার মানে আমরা দল সংখ্যায় সৈন্যবাহিনীতে ছোট হইতে পারি, কিন্তু আল্লাহর সাহায্য যদি আমাদের সাথে থাকে, আমরাই বিজয়ী। আমরাই কি? আমরা আফগানে বিজয়ী, সিরিয়ায় বিজয়ী, ঠিক কি ঠিক না? আমরা আফগানে বিজয়ী হয়েছে কি হয় নাই? সোভিয়েত ইউনিয়ন বিশাল বড়, হায় রে সোভিয়েতের দাম্ভিকতা। ওই সময়ে 90-এর দশকের ইতিহাস পড়লে দেখা যায়, সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতার সাথে বলতো, সোভিয়েতের সূর্য অস্ত যায় না। সোভিয়েতের সূর্য, এর মানে কি? মানে সোভিয়েত ইউনিয়ন এত বড় রাজ্য শাসন করে যে একদিকে সূর্য উদয় হয় আর একদিকে সূর্য অস্ত যায়, মানে এত বড় জায়গা নিয়ে তারা শাসন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 90-এর দশকে তালেবান মুজাহিদদের সাথে ফাইটিং এ লেগে সোভিয়েত ভেঙে খান খান হয়ে গেছে। দম্ভ অহংকার চিরতরের জন্য মুছে গিয়েছে। শুধু কি তাই, এবার সোভিয়েতের দম্ভ দেখা আরেক মাতবর আসছে মাতবরি করতে। America, Britain, France, Germany, Italy সবগুলো মিলে নেটো জোট গঠন করে। নেটো জোট, এটা যারা সামরিক বিষয়ে অভিজ্ঞ না এদেরকে বোঝানো কঠিন। নেটো হলো বিশ্বের সবচাইতে পাওয়ারফুল সামরিক জোট, পৃথিবীর অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত, পৃথিবীর বড় বড় বিগ ব্রাদার যেগুলো আছে সবগুলো সম্মিলিত জোটের নাম হলো নেটো। এই সম্মিলিত জোটের সমস্ত সামরিক শক্তি একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে আইসা এমন পেদানি খাইছে, 2021 সালে আইসা এক যুগের উপরে প্রায় 20-21 বছরের জিহাদ শেষে, যুদ্ধ শেষে লেজ গুটায়া পালাইছে। 2021 সালের 15ই আগস্ট সাইরা দিমা কান্দাবাসী, যাদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে ট্যাগ দিত আফগান তালেবানদেরকে, তাদের সাথে চুক্তিবদ্ধ হইল। প্রথমে কি বলছিল? আফগানিস্তানকে আমরা নির্মাণ করব, আফগানিস্তানে আমরা গণতন্ত্রের প্রচার প্রসার ঘটাবো, আমরা রাস্তাঘাট কালভার্ট সব কিছু তৈরি করে দিব, আফগানকে আমরা নতুন করে ঢেলে সাজাতে চাই, এই জঙ্গিদের হাত থেকে আমরা আফগানিস্তানকে রক্ষা করব। কত সুন্দর না কথাগুলো শুনতে, কত সুন্দর না? কি কি করবে? আফগানিস্তানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, জঙ্গিদের হাত থেকে আফগানকে রক্ষা করব, আফগানের সকলের অধিকার থাকবে। তো 2021 সালের 15ই আগস্ট আফগানিস্তানে কি কি দিয়ে গেছে তারা? আফগানের সমস্ত বিল্ডিংগুলোকে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেছে। কি করছে? আফগানিস্তানের বিল্ডিংগুলোকে পাউডার বানাইছে। কি বানাইছে? পাউডার বানায়া তারপরে কি করছে? রাস্তায় আমাদের মা বোনদেরকে উলঙ্গ কইরা রাস্তায় নামাইতে পারছে। তাদের সফলতাগুলো কি কি আফগান থেকে? কেন আফগানের ইতিহাস বলতেছি, কেন সিরিয়ার ইতিহাস বলতেছি, এটা একটু পরে বুঝাবো। আমাদের মুসলিমদের উত্থানের বিজয়ের এই গল্পগুলো এই পশ্চিমা মিডিয়া বলবে না, আল জাজিরা বলবে না, বিবিসি বলবে না, সিএনএন বলবে না, ওয়াশিংটন পোস্ট বলবে না, এগুলো আমাদেরকেই বলতে হবে। আমাদের সফলতার গল্প কি এরা বলবে? এরা বরং উল্টায় পাল্টায় ব্যাখ্যা করবে। উল্টায় পাল্টায় ব্যাখ্যা বুঝেন? আফগানিস্তান যখন সোভিয়েতকে হারায় দিছে, সোভিয়েতের দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, পৃথিবী অবাক হয়ে গেছে, I high Soviet পরাজিত হয়। এটা এখন আমরা যারা ইয়াং বা এই জেনারেশনের এরা তো বুঝবোই না, রাজনীতি যারা করে না এরা আরো বুঝবে না। মোটামুটি মুরব্বী জেনারেশন যারা আছে 2000 বা 90 95, তখন রাজনীতি সচেতন ছিল, তারা বুঝতে পারবে সোভিয়েত কত বড় একটা সোভিয়েত ইউনিয়নের সাম্রাজ্য ছিল এবং কত শক্তিশালী ছিল। তারা হাইরা যায়, মানুষের চোখ কয় না, চোখ কপালে উঠা যায়। কোনো কোনো কাহিনী দেখলে যেগুলো বিশ্বাস করার মতো না, চোখ কি হয়, কথার কথা বলে যে চোখ কি হয়েছে, কপালে উঠে গেছে, সোভিয়েত হেরে গেছে, এটা বিশ্বাস করতে হবে। এখন এই গল্প, এই ঘটনা নিজেই বিশ্বাস করতে পারতেছে না। দাজ্জাল মিডিয়া, মিডিয়ার চাইতে বড় দাজ্জাল আর মিডিয়ার চাইতে, এই মিডিয়া বলতে ইউটিউবার ওয়াজ মাহফিলের লোক না, এরা কি এর মিডিয়া? মিডিয়া হলো যাদেরকে মেইন স্ট্রিম মিডিয়া বলা হয়, যে সমস্ত মিডিয়াগুলো হয় ভারতের দালালি করবে, নাহলে আমেরিকার দালালি করবে, নাহলে কোনোটা হয়তো চীনের দালালি, মানে একটা না একটা দালালি এদের করতেই হবে। কারণ কি, দিন শেষে এদের পত্র পত্রিকা এখন তো কেউ পড়ে না ওইভাবে কিনা, তো এদের টাকা পয়সা আসবে কোত্থেকে? এই খরচ টরচ চালাইতে তো হবে, দালালি না করে খরচ চলবে?
পেটে তো কিছু পড়তে হইব, কি কন? হ্যাঁ, এই জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোপাগান্ডা তৈরি করে, বিভিন্ন লোকের দালালি করে, এরপরে এক একটা বয়ান তৈরি করে। কি করে? এক একটা বয়ান তৈরি করে। কি বয়ান তৈরি করলো এবার? আমার কথা শুনতেছেন? মুসলিমদের ইতিহাস একটু আগে থেকে না বুঝলে আজকের ইতিহাস বুঝবেন না। নসর আসলে, সাহায্য আসলে, বিজয় কিভাবে আসবে, এটা এখন আলোচনার মাধ্যমে না বুঝালে এবং পূর্বের ইতিহাস কিছু তুলে না ধরলে বোঝানো কঠিন হয়ে যাবে।